আমাদের প্রজেক্টে যে বেড়া দেওয়া আছে সে বেড়ার চারপাশ দিয়ে আমরা যে পুল্লা গাছ লাগাইছিলাম, তারপর ঝিঙে, সেগুলো এখন তোলা হচ্ছে। এই যে প্রজেক্টে আমরা এইভাবে আমাদের যে বেড়া, বেড়ার এসে আমরা উঠাই দিচ্ছি পুল্লা এবং ঝিঙে, এগুলো সব এখন তোলা হচ্ছে। আমাদের পুরা প্রজেক্টের বেড়ায় আর কি আমাদের পুল্লা এবং ঝিঙে যে ফসলের সাথী ফসল হিসেবে আর কি আমরা পাচ্ছি, যে এটা বেড়ার কাজও করতেছে, আবার আমাদের যে সবজির চাহিদা সেটাও আমরা পূরণ করতে পারতেছি। একদম ফ্রেশ এগুলো, এগুলো আমরা কোনো রকম কেমিক্যাল ইউজ করি না, কোনো স্প্রে করি না। আমরা হচ্ছে ফ্রেমন ফাঁদ আছে যে আমাদের, যে এই ফ্রেমন ফাঁদ আমরা ইউজ করছি শুধু, এখানে কোনো মানে ই হবে না, কোনো ওষুধ স্প্রে করা করবো না আর কি, যাতে ফ্রেশ ফুড আমরা পাই।